আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালে যে ফেব্রুয়ারি মাস শেষ হবে। তো আবেদন কিন্তু চলমান রয়েছে, আজকে কিন্তু ফেব্রুয়ারি এক তারিখ, তো এখনও চব্বিশ দিন বাকি আছে। যারা যারা আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে এই সার্কুলারটির আবেদন করে নিতে পারবেন এবং আমাদের পেজে যতগুলো ভিডিও সার্কুলার দেখছেন সকল সার্কুলারই আবেদন করে নিতে পারবেন আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে। তার জন্য আপনাদের আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পার্টিতে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আপনার আবেদনটি করে নিতে পারবেন। যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন দেখে আসি অর্থ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ী সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল প্রথম পদ। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেলটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ব বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পাশ করলে কিন্তু আপনি দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। অবশ্যই কিন্তু আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে। তো সর্বশেষ পদ হচ্ছে অফিস সহায়ক পদ, বেতন গ্রেড বিশ, বেতন স্কেলটা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে কিন্তু ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই যে তৃতীয় নম্বর পদটিতে এসএসসি পাশে।
তো আবেদন কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনের প্রথম শর্তাবলী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে দেওয়া হচ্ছে যে এক ও তিন নং কর্মীর ক্ষেত্রে দুই হাজার চোদ্দো যে দুই হাজার বিশ সালের সংশোধিত অনুসরণ করা হবে ক্যাডার ও নন ক্যাডারের ভিত্তিতে। তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে সকল প্রার্থীর বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে এবং সরকারি আধা সরকারি থেকে বিভিন্ন কর্তৃপক্ষের যথাযথ অনুমোদিত আবেদন করতে চাকরি প্রার্থীগণ সকল সূত্র সম্পর্কে ডিপার্টমেন্ট অফ the মূল কপি, মানে চাকরি হওয়ার আপনার মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনার যে সকল সার্টিফিকেটগুলো আছে সেই সকল সার্টিফিকেটে কিন্তু মূল কপি জমা দিতে হবে এবং মৌখিক পরীক্ষার নিয়মবলী সহ মূল কপি প্রদর্শন করতে হবে এবং একসাথে সত্যায়িত কপিও থাকতে হবে। কিন্তু আপনার যে সার্টিফিকেটগুলো, সার্টিফিকেট কিন্তু সত্যায়িত থাকা লাগবে, এছাড়া কিন্তু আপনার এই মৌখিক পরীক্ষা কিন্তু আপনি দিতে পারবেন না, অবশ্যই সত্যায়িত করে নেবেন। এবং আরও কিছু কিছু প্রয়োজন হবে সেগুলো একটু আপনারা দেখে নিন। ক নম্বর যেমন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নির্মিত সনদমূলের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। দেখুন নিচে দেওয়া আছে কী কী, একটু আপনারা পড়ে পড়ে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ ও সম্প্রীতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, রঙিন ছবি, ঘ নম্বর জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট এবং গ নম্বর প্রয়োজন হবে মুক্তিযুদ্ধ, শহীদ শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং ক্ষুদ্র নিযুক্ত গোষ্ঠীর কোঠায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদান সনদ। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।